আমরা চলে যেতে চাই রাজধানীর Dhanmondi তে, সেখানে গণভোট এবং প্রাক নির্বাচন পরিস্থিতি নিয়ে পর্যবেক্ষণ তুলে ধরছে TIB. কথা বলছেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান, সরাসরি যুক্ত হচ্ছি।
উপর একটা প্রচণ্ড একটা ভীতিমূলক পরিস্থিতি সৃষ্টি করার একটা দৃষ্টান্ত বলে আমি মনে করি। আমি এই প্রেক্ষিতে বিশেষ করে এই জন্য উল্লেখ করছি আরও বেশি যে আমাদের প্রেক্ষিতে জানা আছে আপনাদের সবার, সাম্প্রতিককালে দুটি বৃহৎ বৃহৎ গণমাধ্যম প্রতিষ্ঠানের উপরে সরাসরি আক্রমণ হয়েছে। সেখানে আইন প্রয়োগকারী সংস্থা সেনাবাহিনীর ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে। কিন্তু ইতিমধ্যে দুদিন আগে একটি সংবাদ সম্মেলন করে সেনাবাহিনীর পক্ষ থেকে দুটি নির্বাচনী আসন সম্পর্কে যে সংবাদ সম্মেলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য জাতির কাছে তুলে ধরা হয়, সেখানে বলা হচ্ছিল দুটি বিষয়। একটি হচ্ছে যে গণমাধ্যমকে জাতির দর্পণ বলেছিল যে সেনাবাহিনীর মুখপাত্র যিনি সংবাদ সম্মেলনে কথা বলেছেন, তিনি বলেছেন জাতির দর্পণ হচ্ছে সংবাদ মাধ্যম, অত্যন্ত শ্রুতিমধুর, সকলের অন্তরের কথা। এবং তিনি আরও বলেছেন যে গণমাধ্যম যেন ভীতিহীনভাবে সংবাদ প্রচার করতে পারে, সেই সেই আহ্বান তিনি জানিয়েছেন। তো এই যে ভীতিহীনভাবে সংবাদ প্রচার, সেটা কি দৃষ্টান্ত এটি? আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই। আমরা সবসময় যেটা শুনি, হয়তো বা শুনবো যে এটা সংশ্লিষ্ট কর্মকর্তা বা কর্মচারীর দায়, সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে দায় নেবে না, এটা শুনে আমরা অভ্যস্ত। কিন্তু আমি একটি প্রশ্ন করতে চাই যে তাহলে সেনাবাহিনী শব্দটার সাথে যে কমান্ড অ্যান্ড কন্ট্রোল বিষয়টা আসে, সেটি কোথায়? এই ধরনের একটা কাজ করার আগে সর্বোচ্চ কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া সেনা কোনো কর্মকর্তা এটা করতে পারে, এটা আমাদের বিশ্বাস করা কঠিন। যদি তাই হয় তাহলে সেনাবাহিনীকে তো তাদের ব্ল্যাকবোর্ডে ফিরে যেতে হবে, তাদেরকে হিসাব করতে হবে, মানে কমান্ড অ্যান্ড কন্ট্রোল জিনিসটা কি, সেটা কেন লঙ্ঘিত হচ্ছে।